এই পদ্ধতিতে আমাদের প্রয়োজন হবে কর্পূর। কর্পূর যেন খাঁটি হয়, কারণ বিভিন্ন মুদিখানা বা দশকর্মা দোকানে যে খোলা কর্পূর পাওয়া যায় তাতে কিন্তু শুধু কর্পূরের গন্ধ থাকে, গন্ধ ছাড়া বাকি কোনো কিছুই কর্পূর নয়, প্যারাফিন থাকে। বড় সংস্থার কৌটোবন্দি কর্পূর চাই, সহজেই পাবেন, নয়তো অনলাইনে একটু দেখে শুনে কিনে নেবেন। যাই হোক, কর্পূর 2 গ্রামের মতো 1 কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে নিলেই হয়ে গেল মশা তাড়ানোর মহৌষধ। সন্ধ্যায় এটা ঘরে রাখলে সকাল পর্যন্ত কোনো মশার উপদ্রব থাকবে না। আর দিনেও এটা করতে পারেন। ঘরের অপেক্ষাকৃত অন্ধকার স্থানে এই কর্পূর মিশ্রিত গরম জল রেখে দিলে ঘরের মশা বাইরে চলে যাবে। দিন ও রাতে দুবার কিন্তু আলাদা করে।